আমার দয়ালের ইচ্ছা ছিল এই পৃথিবীটাকে একটা পরিবার রূপে দেখবার, আর তার সেই মহতি উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করবার জন্য যে সমস্ত মানুষজন তার রাতুল রাঙা চরণে নিজেদেরকে সম্পূর্ণভাবে সমর্পিত করেছেন, দিন রাত নিরালস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার সেই বিশ্বজয়ের স্বপ্নকে সার্থক করে তুলতে সেইরূপ ঠাকুরের পুতপাঞ্জাধারী কর্মীবৃন্দ, ঋত্বিক দেবতাগণ যারা এই লিঙ্কে উপস্থিত রয়েছেন, তাহাদের সকলকে আমার সশ্রদ্ধ জয়গুরু প্রণাম এবং জয়গুরু জানাই। আর লিঙ্কে উপস্থিত ভক্তপ্রাণ দাদা মায়েদেরও আমার জয়গুরু এবং ঈদ মোবারক জানাই। আপনারা সকলেই জানেন, আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে সেই আরব দেশে হযরত রসুলের আগমন ঘটেছিল। আর তিনি যখন এই ধরার ধুলিতে এসেছিলেন, তখন সেই আরব দেশগুলিতে ছিল একটা অরাজকতার দেশ। খুন, ডাকাতি, রাহাজানি, ব্যভিচার নিত্য দৈনন্দিন ব্যাপার ছিল সেখানে। আর সেই যুগটাকে জাহেলিয়ার যুগ নামে ইতিহাসের পাতায় আখ্যায়িত করা হয়েছিল। আর সেই সমস্ত কিছু দেখে সেই যুবক হজরত রসুল হজরত মোহাম্মদের প্রাণে বড় ব্যথা লাগতো। তিনি অনেক কিছু চেষ্টা করেছিলেন সেই মানুষগুলোকে ভালো সুপথে আনবার জন্য, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু করে উঠতে পারলেন না। তিনি অনেক সংগঠন তৈরি করেছিলেন, মানুষকে সেবা দিয়েছিলেন, কিন্তু কোনো কিছুতেই কিছু হলো না। পরিশেষে তার মনে এক ব্রহ্ম জিজ্ঞাসা ছিল। তিনি স্থির করলেন, আমি ঈশ্বরের শরণাপন্ন হব, খোদার শরণাপন্ন হব, আমি খোদা তাআলার কাছে ধ্যান করব এই জগৎবাসীর জন্য, এই মানুষগুলির জন্য, এই মানুষগুলিকে সুস্থ পথে ফিরিয়ে আনবার জন্য। তা তিনি স্থির করলেন, সেই মক্কার পাশেই অনতি দূরেই একটা পাহাড় ছিল, হেরার পাহাড়। সেই পাহাড়ের পাদদেশে একটা গুহা ছিল। সেই গুহায় বসে তিনি ধ্যান করবেন স্থির করলেন। আর সেই গুহাটা তার কাছে পূর্ব পরিচিত। তিনি যখন শিশু ছিলেন, তিনি তো রাখাল ছিলেন, পিতৃমাতৃহীরা মানুষ। তিনি ওই গরু, এই ভেড়া, দুম্বা, ছাগল এইগুলো ওখানে চড়াতে যেতেন আর হেরার গুহায় বসে থাকতেন। তা সেই হেরার গুহায় তিনি স্থির করলেন ওখানে বসে তিনি ধ্যান করবেন এই জগৎবাসীর জন্য। তা তার ধ্যানের মন্ত্র একটাই, জগৎবাসীকে কি করে ভালো পথে পরিচালিত করা যায়। এবার শুকনো খাবার নিয়ে যেতেন, দিন দশ দিন পনেরো দিন নাগাদ তিনি নিরবিচ্ছিন্নভাবে ধ্যান করে যাচ্ছেন। খাবার যখন শেষ হতো আবার বার হয়ে আসতেন এবং খাবার সংগ্রহ করে নিয়ে আবার সেই হেরার গুহায় বসে ধ্যান করতেন। এইভাবে ধ্যান করতে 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 একদিন রাত্রে সে হেরার গুহায় আলোয় ঝলমল করে উঠল। খোদাতালা দেবদূত পাঠিয়ে দিলেন হজরত মোহাম্মদের কাছে। হজরত মোহাম্মদ তো ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। কিন্তু সেই দেবদূত তাকে বললেন, মোহাম্মদ তুমি ঘাবড়ে যেও না, খোদাতালা তোমাকে তোমার কাছে আমাকে প্রেরণ করেছেন, তোমার ধ্যান তিনি মঞ্জুর করেছেন, তুমি যা চাও তাই হবে, কিন্তু তিনি তোমার কাছে বাণী প্রেরণ করবেন, আর সেই বাণীগুলি তুমি জগৎবাসীকে বলবে এবং তাদের মান্য করবার জন্য চেষ্টা রাখবে। যদি তা পারো তাহলে জগৎবাসী এই আরবের দেশের মানুষগুলি খুব সুন্দর সুস্থ জীবনে ফিরে আসতে পারবে। এইভাবে তার কাছে বাণী আসতো। আমি সংক্ষেপে বলছি, তার কাছে বাণী আসতো, কখনো তিনি ওহির মাধ্যমে মানে স্বপ্নের মাধ্যমে বাণী পেতেন, কখনো রাস্তায় চলতে চলতে কানে বাণী শ্রবণ করতেন, কখনো সেই দেবদূত ছদ্মবেশে এসে তার কাছে বাণী প্রেরণ করতেন এবং সেই বাণীগুলো তিনি মানুষের কাছে মানতে বাধ্য করিয়ে জগৎবাসী খুব অল্প দিনের মধ্যেই সমস্ত তাদের সেই ব্যভিচার কর্মে যারা লিপ্ত ছিল সেগুলো সব বন্ধ হয়ে গেল। তারা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে লাগলো, তাদের খাদ্য অভাব দূরীভূত হলো এবং তারা সমৃদ্ধশালী হতে থাকলো। এটা একটা ম্যাজিকের মতো কাজ হচ্ছে। এইটা দেখে হযরত মুহাম্মদ তার মনে আবার দ্বিতীয় একটা বাসনা জাগলো, হে দয়াময়, কি এমন তোমার রূপ, আমি তোমাকে দেখতে চাই। এই দেখ তাকে দেখার বাসনা নিয়ে তিনি আবার হেরার গুহায় ধ্যানে বসলেন। এই ধ্যান করতে করতে ধ্যান করতে করতে আবার সেই হেরার গুহায় তিনি দেবদূত প্রেরণ করলেন একটা বিশেষ যান নিয়ে, সাদা ধবধবে একটি ঘোড়া, যার চারটি পা ছিল, দুটি ডানা ছিল এবং তার মুখমণ্ডল ছিল স্ত্রীলোকের মতোই সুন্দর। আর সেই তাতে সওয়ারি হয়ে তিনি সেই সপ্ত আসমান ভেদ করে ঈশ্বর যেখানে থাকেন সেখানে পৌঁছে গেলেন। আমার ঠাকুর যেটাকে দয়াল ধাম নামে আখ্যায়িত করেছেন, সেখানে তিনি পৌঁছেই তার চোখ খুলে তিনি দেখতে পেলেন সেই খোদার অগ্নিগর্ভ মূর্তি, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এক আগুনের লেলিহান শিখা নির্গত হচ্ছে, দাউ দাউ করে জ্বলছে সোনার মতো সেই আগুনের রং। সেই অগ্নিগর্ভ মূর্তিটির দিকে তিনি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারেননি। জগতে ফিরে এসে তার শ্রীমুখ থেকে জগৎবাসী শুনেছিল সেই কথাটি, তার ঈশ্বরের মানে খোদার সেই রূপ আমরা জেনেছিলাম তখন চোদ্দশো বছর আগে। আর সেই চোদ্দশো বছর পর আমাদের এক বাংলার আখ্যাত গ্রাম বারোশো পঁচানব্বই এর তিরিশে ভাদ্র সকালবেলা হিমায়তপুর গ্রামে বাসী যারা মাঠে কাজ করছিলেন, পদ্মা নদীতে যারা মাঝি ছিলেন, তারা দূর থেকে দেখছেন তাদের গ্রামের যে শিবচন্দ্র চক্রবর্তীর বসত ভিটা আছে, সেই বসত ভিটার ঊর্ধ্ব গগনে এক আগুনের লেলিহান শিখা লক লক করে ঊর্ধ্ব গগনের দিকে ধাবিত হচ্ছে। তারা তো ধরেই নিয়েছেন যে ওই শিবচন্দ্র চক্রবর্তীর বসত বাড়িতে পুড়ে ছারখার হয়ে গেল। গ্রামের মানুষের তখন চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন, আগুন আগুন, জল জল জল, আগুন জল আগুন। গ্রামের সমস্ত মানুষের গন্তব্যস্থল তখন সেই শিবচন্দ্র চক্রবর্তীর বসত ভিটার দিকে। গ্রামের মানুষ সেই বাড়িতে এসে দেখ তাজ্জব বনে গেলেন, যেখানে আগুনের লেশ মাত্র নেই। মাতা মনমোহিনী তার গর্ভে একটা পিটপিট করে প্রদীপ জ্বলছে, আর সেই প্রদীপের আলোয় দেখা যাচ্ছে মস্তক মণ্ডিত একটি শিশুর জন্ম হয়েছে। আর সেই শিশুটি সেই ঊর্ধ্ব গগনের দিকে তাকিয়ে খিলখিল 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 করে হাসছেন। প্রসব কার্য সমাধান হয়েছে, কিন্তু সেখানে মাতা মনমোহিনী দেবী এবং একজন ধাত্রী ছিলেন এবং মাতা মনমোহিনীর এক ভগ্নী ছিলেন। কেউ কিচ্ছু জানতে পারল না, তাদের অচৈতন্য করে রাখা হয়েছিল। প্রসব কার্য যখন সমাধান হলো, সেই আগুনের লেলিহান শিখায় তার ছটায় তারা তাদের যখন সম্বিত ফিরল, তারা দেখলো শিশুর জন্ম হয়ে গেছে। কিন্তু কিভাবে শিশুর জন্ম হলো সেটা সবার কাছে এক অজানাই হয়ে রইল। আগুনের লেলিহান শিখা বিস্তার করে ধরার ধুলিতে নেমে আসলেন আমার সেই খোদাতালা। নেমে এসে বালক অনুকূলের মধ্যে বিলীন হলেন। মানব রূপ ধারণ করে চলমান বিগ্রহ রূপে অনুকূল নাম নিয়ে ধরার ধুলিতে স্বয়ং ঈশ্বরের আগমন ঘটল। এই ধরার ধুলিতে ঈশ্বর এসে ঈশ্বরের সৃষ্টি যে পৃথিবী, এই পৃথিবীর বুকেই তিনি আবার এক সৎসঙ্গ জগৎ সৃষ্টি করলেন। আমরা বলে থাকি না, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি ইত্যাদি, কিন্তু জগৎ মাঝারে জগতের সৃষ্টিকর্তা আসিয়া যে সৎসঙ্গ জগৎ সৃষ্টি করলেন, সেই সৎসঙ্গ জগতের পাশে তিনি ধর্ম কথাটি রাখলেন না। তিনি বললেন এটা আমার সৎসঙ্গ জগৎ, এই জগতের যা কিছু আছে আমরা যখন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ সমানভাবে উপভোগ করি, এই এই সৎসঙ্গ জগতের সমস্ত কিছু সার রস আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ সমানভাবে উপভোগ করতে পারি। ঠাকুর একসময় শ্রী শ্রী বরদাকে বলেছিলেন, বড় খোকা হচ্ছে জীবন্ত সত্যানুসরণ।
এই সত্যানুসারের সমস্ত বাণীকে তিনি মান্য করেছেন বলেই নয়, শ্রী শ্রী বরদা সত্যরূপ ঠাকুরকে অনুসরণ করেছিলেন বলেই তিনি জীবন্ত সত্যানুসরণ। ভারতবর্ষে বহু দীক্ষার প্রচলন আছে, কিন্তু এইরকম প্রাণ সঞ্চারক দীক্ষার দ্বিতীয় আছে কিনা আবার অন্তত পক্ষে জানা নেই। তার কারণই হচ্ছে একটাই, ওই যে আচার্য পরম্পরা। এই আচার্যই তাকে জীবন্ত করে রাখেন বলিয়াই আমরা সৎসঙ্গীরা এইরকম প্রাণ সঞ্চারক দীক্ষা পেয়ে থাকি। আর আপনারা যখন দীক্ষা গ্রহণ করেছেন, আপনারা তো অনেক শপথ বাক্য পাঠ করেছেন। তার অন্যতম যে বিষয়টি হলো যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠা করাই আমাদের জীবনের মূল যোগ্য লক্ষ্য হোক। তা তাকে প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে? তিনি টাকা পয়সা ধন দৌলতের ভিখারি নন, তিনি হচ্ছেন মানুষের ভিখারি। তাই একটা মানুষ তার চরণে দিতে পারলে তিনি খুশি হন, এবং তিনি খুশি হলে আমরাও খুশি হই এবং আমরাও আনন্দ লাভ করতে পারি। আর সেই মানুষ ধরার কাজে, আর তিনি বলেছিলেন তিনি টাকা পয়সা ধন দৌলতের ভিখারি ছিলেন না, তিনি মানুষের ভিখারি ছিলেন। তিনি একসময় বলেছিলেন, একটা মানুষের জন্য আমি আমার সমস্ত সাম্রাজ্য ত্যাগ করে দিতে পারি। আবার তিনি বাণী দিলেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আবার তিনি অভয় দিলেন, তোমরা যদি একটা চামচিকের মতো মানুষ আমার চরণাশ্রিত করতে পারো, আমি তাকে রয়্যাল বেঙ্গল টাইগার বানিয়ে দিতে পারি। তাই সেই মানুষ ধরার কাজে আপনারা যেমন নিয়োজিত থাকেন, একটা ছেলে এসেছে আমার কাছে তার দয়ালের কথা নিয়ে। সে আসে, তার দয়ালের কথা শোনায়, আমি শুনছি। সে মাঝে মাঝেই আসে, একদিন দুদিন নয়, সুদীর্ঘ আট মাস যাবৎ সে আমার কাছে আসছে, তার দয়ালের কথা শুনছে, আমি শুনছি। শুনতে শুনতে আমার খুব ভালোই লাগছে। এই আট মাস যাবৎ তার দয়ালের কথা শুনতে শুনতে এক জায়গায় এসে আমি আমার সেই ছোটবেলাকার কিছু কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমরা তিন বন্ধু ছিলাম, আমি, সুভাষ এবং আমার আর এক বন্ধু ছিল অ্যান্টনি। তিনটি আত্মা, তিনটি দেহ, আত্মা যেন একটাই। আমরা এক একদিন এক একজনের বাড়িতে রাত্রিবাস করতাম। এইরকম ছিল আমাদের মিল মহব্বত ভালোবাসা, যাই বলেন না কেন। কিন্তু একটি জায়গায় গিয়ে আমরা যেন ঠিক বিচ্ছিন্ন হয়ে পড়তাম। এই আজকে সকালে যেমন আমি ঈদগাহ ময়দান ঈদের নামাজে দাঁড়িয়েছিলাম, ঠিক সেইরূপ সেই ছোটবেলায় আমি যখন সেই ঈদের দিন নতুন বস্ত্র পরিধান করিয়া ঈদগাহ ময়দানে আমি নামাজের সারিতে দাঁড়িয়েছি, আমার ডান দিকে আমি সুভাষকে পাচ্ছি না, আমার বাম দিকে আমি অ্যান্টনিকে পাচ্ছি না, আমি দেখছি দূরে ওরা দাঁড়িয়ে রয়েছে। তাই সেই শিশু মন বেড়া ব্যথা অনুভব করেছিল আর মনে মনে চিৎকার করে বলে উঠেছিল, এমন কি কোনো কিছু নেই, এমন কি কোনো ধর্ম নেই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমস্ত পৃথিবীর সমস্ত সম্প্রদায়ের মানুষ একই ছাদের তলায় একই ঈশ্বরের আরাধনা করিতে পারি। সেই শিশু মন একদিন যার লাগে ডুকরে কাঁদিয়া উঠিয়াছিল, সে যাজনকারীর মুখে আমি শুনছি সেই মানুষটির কথা।
কিন্তু এখন শুনে আমি কি করব বলেন তো? সেই শিশু মনটি তো এখন আমার নেই, সেই শিশুবেলাতে আমি অনেক আগেই পিছনে ফেলে রেখে এসেছি। এখন আমার সমাজ, আমার আত্মীয় পরিজন, আমার পারিপার্শ্বিক কিভাবে মেনে নেবে এটাকে, আমি কোনো কিছু স্থির করে উঠতে পারছি না। আর সেই তার কথা শুনতে শুনতেই তার সেই মহাচুম্বকের আকর্ষণ যেন আমি আকর্ষিত হচ্ছি, আমার বিবেকটা যেন জাগ্রত হচ্ছে। আমার মনে হচ্ছে আমি যদি ওর দয়ালের দীক্ষা না নিতে পারি তাহলে ওকে আমি ঠকাচ্ছি কেন, আমি ওকে তো কয়ে দিতে পারি আবার কিছু কথা। এটা যখন আমি ভাবলাম এবার সেদিন যে আমার কাছে আসবে আমি আমার মনের কথা তার কাছে কিছু কয়ে দেব, ঠিক এইটাই যখন আমি ভাবছি ঠিক তখনই দেখছি দূরে সহাস্যে সেই ছেলেটি আমার দিকে চলে এসছে আর জয়গুরু জানিয়ে আমাকে দাঁড়ালো। আমি প্রত্যেকটা ততদিন জয়গুরু দেওয়াটা শিখে গেছি। জয়গুরু জানা বললো, ভাই এতদিন তো আমি তোমার দয়ালের কথা তোমার মুখ থেকে শুনিলাম, আজ আমার কয়েকটি কথা তোমাকে শুনিতে হইবে। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। আমি জানি আমার পরিচয়টা তুমি জানো না, আমার নামটিও তুমি কোনোদিন আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করোনি, কিন্তু তুমি কি জানো জন্মসূত্রে যে ইসলাম ধর্ম আমি পেয়েছি, পারিবারিক সূত্রে যে ইসলাম ধর্ম আমি পেয়েছি, আমার নিজ ধর্মটাই আমার পালন করা হয় না, আমি কাফের হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর তুমি যা যা বলছো সেগুলো আমি কি করে কি করব, আমার সমাজ, আমার আত্মীয় পরিজন এরা কিভাবে মেনে নেবে? আমি ভাই কোনো কিছু স্থির করে উঠতে পারছি না, আমি এখন কি করব? বলছি সে কি কথা, আমার আমার ঠাকুর তো হযরত রসুলকে কত মান্য করতেন। আমার ঠাকুর তো এই সুদূর মিশরের রাজধানী কায়রো থেকে অরিজিনাল কোরআন শরীফ কিনে এনে তিনি অধ্যয়ন করতেন, পার্শ্বদ দ্বারা অধ্যয়ন করাতেন, আর কোরআনের বাণীর সাথে তার বাণীগুলো যখন মিলে যেত তিনি কত আনন্দ লাভ করতেন, তিনি আনন্দে উৎফুল্ল হয়ে উঠতেন। এক জায়গায় কোরআনের বাণীতে যেমন বলা হয়েছে, আমি এই জগৎ সৃষ্টি করিয়াছি, এই নদ নদী পাহাড় পর্বত, এই মানুষ জন পশু পক্ষী গাছপালা সবকিছুই আমি সৃষ্টি করিয়াছি। আর ওই যে বিশাল সমুদ্রের জলরাশি, ওই সমুদ্রের জলরাশি আমি বাষ্পে পরিণত করিয়া ঊর্ধ্ব গগনে মেঘমালা সৃষ্টি করিয়া থাকি এবং তা হইতে অনেক বাড়ি বর্ষণ করিয়া থাকি, আর তা হইতে জমিনে অনেক ফসল উৎপন্ন হয়, যেমন যব, গম, জয়তুন, আঙুর, খেজুর ইত্যাদি ইত্যাদি। আর সেই ফসলগুলির দিকে নির্দেশ করে কোরআনের বাণীতে বলা হয়েছে, উহা হইতে তোমরা তোমাদের নিত্য আহার্য গ্রহণ করিবে। ঠাকুর তো একেবারে আনন্দে আটখানা হয়ে পড়লেন, বলে তোরা তন্ন তন্ন করে খুঁজে দেখ, আমি যা যা তোদের কই সবকিছু তোরা এই পবিত্র কোরআন শরীফের মধ্যে খুঁজে পাবি নি, তোরা তন্ন তন্ন করে খুঁজে দেখ। আবার আর এক জায়গায় কোরআনের বাণীতে যেমন বলা হলো যে পেঁয়াজ রসুন খেয়ে যেন কেউ মসজিদে প্রবেশ না করে, পেঁয়াজ রসুন খেলে মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়, আর আপনার মুখের দুর্গন্ধে আপনার পাশে যে লোকটি নামাজের সারিতে দাঁড়াবে তার নামাজের ব্যাঘাত ঘটিতে পারে।
এবার আনন্দে লাফ দিয়ে উঠলেন। তিনি বললেন, তোরা তন্ন তন্ন করে খুঁজতে থাক, আমি যা যা তোদের কয়েছি সব কিছুই তোরা ওই পবিত্র কোরআন শরীফের মধ্যেই পাবি না। ওইখানে দেখ, ওখানে সেই মাছ মাংসের কথা কিছু বলা হয়নি, ওখানে ওই যে ফসল উৎপন্ন হয় তা থেকে আমাদের জীবিকা নির্ধারণের কথা বলা হয়েছে। মানে সে এসেছে আমার সাথে তার ঠাকুরকে সঙ্গে নিয়ে, আর আমি তার সাথে কথা বলছি, আমি একা। পরাজয় যে আমার অবশ্যম্ভাবী ছিল, জন্ম জন্মান্তরের সুকর্মের ফলস্বরূপ আমি পরম দয়ালের চরণাশ্রিত হলাম। তখন আমার একটা কথা মনে পড়লো, আমার কোরআনের একটা বাণীতে বলা হয়েছে, আমি যখন কারো প্রতি সদয় হই সর্বপ্রথম আমি তাকে ধর্মজ্ঞান দান করি। তাই আমার খোদা তাআলা হয়তো আমার প্রতি সদয় হয়েছিলেন, তাই আমি সুকর্মের ফলস্বরূপ, জন্ম জন্মান্তরের কোনো সুকর্মের ফলস্বরূপ পরম দয়ালের চরণাশ্রিত হলাম। এইবার আমি তো আমার সেই শিশু মনের মণিকোঠায় ভেসে ওঠা মানুষটিকে আমার বাড়িতে নিয়ে আসলাম। আমার ইষ্টিক দেবতা আমাকে ওই কতগুলো কাগজের ছবি দিয়েছিলেন, আর সেই ছবিগুলো নিয়ে এসে আমাকে বাঁধিয়ে নিয়ে সিংহাসনে প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছিল, কিন্তু আমি কিছু করতে পারছি না। আমি সেই কাগজের ছবিগুলো বাক্সের মধ্যে তালা মরে রেখে দিয়েছি, আমি কিচ্ছু করছি না। আমি রাতে শুলে ঘুমের মধ্যেই আমি দেখতে পাই বহু দূরে ওই একটা আলোর রশ্মি দেখা যায়, বহু মানুষ সেই আলোর দিকে ছুটে চলেছে। তারা যত এগিয়ে যাচ্ছে আমি ততই যেন পিছিয়ে পড়ছি, আর সেই আলোর দিকে অন্ধকার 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 করে আমি চিৎকার করে মরছি। আমার এমনটি কেন হচ্ছে? আমি যে শপথ গ্রহণ করেছিলাম তার কি হবে? মনে যেন একটু সাহস সঞ্চারিত হলো। আমি ভাবলাম আমি করব, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাম আমি করবো, কিন্তু আমি চুপি চুপি করব, আমি কাউকে কোনো কিছু জানতে দেব না যে আমি কি করছি। সেই মতো সেই দিন ভোরবেলা উঠে পড়লাম, দিয়ে আমার এই ঘরে, যে ঘরে কেউ থাকে না, সেই ঘরের জানালা দরজা সব বন্ধ করে দিলাম। সেই ঠাকুরের ছবিগুলো বার করলাম, একটা জল চৌকির উপর সেগুলোকে আমি সাজিয়ে নিলাম। যেদিন আমি দীক্ষা গ্রহণ করেছিলাম সেই যাজনকারীর বাড়িতে, তার সিংহাসনে যেভাবে ঠাকুরের ছবিগুলো পরস্পর সাজানো ছিল আমি দেখেছিলাম, সেইভাবে সাজিয়ে নিয়ে আমি আমার পথ চলা শুরু করলাম। আমি দেখছি প্রার্থনা টাইম টেবিল ছিল একটা আমার কাছে, আমি দেখছি প্রার্থনার এখন অনেক সময় বাকি। আমি ধ্যান শুরু করলাম। ধ্যান করতে করতে ধ্যান করতে করতে প্রার্থনার সময় আগত, তখন আমাকে ইষ্টভীতি করতে হবে। আমি উপার্জিত আমার একটি পয়সা আমার দুহাতের তালুতে ধরে, আমার বুকে জড়িয়ে ধরে, তার মন্ত্র উচ্চারণ করে তার চরণে যখন আমি নিবেদন করলাম, এতদিন আমার ভিতর যে ঝড় বয়ে যাচ্ছিল, যে তুফান বয়ে যাচ্ছিল, সমস্ত কিছুর যেন অবসান ঘটিল। আমার সমস্ত সর্বাঙ্গে মনে আমার একটা শান্ত স্নিগ্ধ স্নেহের পরশ যেন আমি অনুভব করতে থাকলাম। আমার যেন মনে হতে থাকলো আগামী কাল আবার যখন আমি ইষ্টভীতি করব, এই যে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার জন্য আমি একটা নিরাপদ আশ্রয় করে চলে গেলাম। এই চব্বিশ ঘন্টায় আমার কোনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমার কেউ কোনো অনিষ্ট করতে পারবে না। এইবার প্রার্থনা করলাম, যতটুকু তখন যা বুঝতে পারছি আমি করছি। এবার একটা বাড়তি কাজ, আবার তাকে গুটিয়ে তাকে বাক্সের মধ্যে রেখে আমি আমার কর্মে চলে যাই। সন্ধ্যায় অনুরূপভাবে এসে ওইভাবেই বার করো, সাজাও, করো, আবার গোটাও। এইভাবে করতে করতেই এই অল্প কিছুদিনের মধ্যেই ওই দম বন্ধ করা অবস্থার মধ্যে থেকেই, ওই অভুক্ত অবস্থার মধ্যে থেকেই পরম দয়ালে দেখছি কথা কইছেন। ওই কাগজের ছবি যে কথা কইতে পারে, ওই কাগজের ছবি যে ব্যথা বেদনা অনুভব করছে, ওই কাগজের ছবি যে ক্ষুধা তৃষ্ণা আছে, ওই কাগজের ছবি যে সব কিছু শুনিতে পাচ্ছে, সর্বোপরি এই কাগজের ছবি সব কিছু আমার মতোই স্পষ্ট দেখিতে পাচ্ছে। এবার আমি কি করব আমার পরম দয়ালকে নিয়ে? একদিকে আমার সমাজ, একদিকে আমার আত্মীয় পরিজন, আর মধ্যিখানে আমি পরম দয়ালকে নিয়ে আকুল সাগরে ভাসছি, আকুল সাগরে ভাসছি। আমার করণীয় কর্তব্য আমি কোনো কিছু স্থির করে উঠতে পারছি না। এখন আমি কি করব আমার দয়ালকে নিয়ে? আহার নিদ্রা আমার উড়ে গেল চিন্তায়। এই চিন্তা করতে করতে চিন্তা করতে হঠাৎ আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যেদিন দীক্ষা গ্রহণ করেছিলাম, আমার ইত্যিক দেবতা আমাকে এক্ষুনি এই সত্যানুসরণ গ্রন্থ দিয়েছিলেন। আর তিনি বলেছিলেন এই সত্যানুসরণ গ্রন্থ হচ্ছে মানুষের জীবনের চলার সাথী। মানুষের জীবনে যত রকম সমস্যা আছে সব সমস্যার সমাধান ওই সত্যানুসরণ গ্রন্থের মধ্যেই দেওয়া আছে। তো এতদিন ওই প্রার্থনার পর যে সত্যানুসরণ পাঠ করতে হয় আমার মনেই ছিল না। এই প্রথম সেই সত্যানুসরণকে খুঁজে বার করে আমি তন্ন তন্ন করে খুঁজবো যে পরম দয়াল আমার জন্য কি বাণী রেখে গেলেন, আমি যে আমার বাড়িতে তাকে প্রতিষ্ঠা করতে পারছি না তার জন্য কি বাণী দিয়ে গেলেন, আমাকে তন্ন তন্ন করে খুঁজতে হবে। এই প্রথম সত্যানুসরণ বার করে আমি তন্ন তন্ন করে খুঁজ, জানেন আমাকে আর খুঁজতে হলো না, একটা দুটো পৃষ্ঠায় উল্টে দেখতে পাচ্ছি পরম দয়াল আমার জন্যই সর্বপ্রথম বাণী রেখে গেছেন। আর সেই বাণীর অক্ষরগুলো ডাগর ডাগর চোখে আমার দিকে ফেল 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 করে চেয়ে রয়েছে। সর্বপ্রথম আমাকে দুর্বলতার সঙ্গে লড়াই করতে হবে, আমাকে সাহসী হতে হবে, আমাকে বীর হতে হবে, আমাকে শক্তির তনয় হতে হবে, আমার মন মুখ এক করতে হবে, তবেই আমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মাবে।
আমি পেয়ে গেলাম আমার রসদ, সে আমার সাথে আছে, তার বাণী আমার সাথে আছে, এখানে আমার কোনো কৃতিত্ব নাই। তার সাহসী সাহসী হয়ে, তার বলে বলিয়ান হয়েই তবে আমি আমার এই ছোট্ট ঘরের কোনায় তার জন্য একটুখানি সিংহাসনের ব্যবস্থা করতে পারলাম। এই প্রথম তাকে সেই দমবন্ধকর অবস্থার মধ্য থেকে বাইরে বার করে একটু সিংহাসনে প্রতিষ্ঠা করে একটু মুক্ত বায়ু সেবনের ব্যবস্থা করিতে পারিলাম। আর আমার মনের ভিতর যে ঝড় বয়ে বাজছিল তাকে সেই মুক্ত বায়ু সেবন করতে পারাতেই তখন আমার যেন সমস্ত কিছুর অবসান ঘটিল। আমি একটা আনন্দ স্রোতে যেন বয়ে যেতে থাকলাম। আর তার সেই সুনিয়ম সুনীতিগুলি প্রতিপালন করার মাধ্যমেই আমার অনুভূতিতে যেটা ধরা পড়লো যে পরম দয়াল তার ভক্তের ভাব অনুযায়ী তার সঙ্গ করেন। যে ভক্ত যেমনি ভাব নেই তার সামনে উন্মুক্ত হবেন, পরম দয়াল সেই ভক্তের ভাব অনুযায়ী তার সঙ্গ করবেন। আমার ভাবটি কি ছিল জানেন? ছোটবেলায় লেখাপড়া শেখা হয়ে ওঠেনি, তাই স্কুল কলেজের সেই প্রথাগত বিদ্যায় আমি বিদ্বান হতে পারিনি বলে সারাটা জীবন আমার অন্তরটা যেন আমাকে কুড়ে করে খেত। আর এই প্রথম চরম দয়াল যখন দয়া করে তার চরণে আমার আশ্রয় দিলেন, তখন আমি কি দেখছি যে পরম দয়াল এক অফুরন্ত জ্ঞান ভান্ডার নিয়ে তিনি ধরার ধুলিতে আবির্ভূত হয়েছিলেন। আর তার সেই জ্ঞান ভান্ডারের সমস্ত জ্ঞানটাই তিনি উন্মুক্ত করে রেখেছেন এই সমস্ত আমাদের মতো ভক্তমণ্ডলীর জন্যই, যে যেমনি ভাবে পারবে তার সেই জ্ঞান ভান্ডারের জ্ঞান আহরণ করে নিজ দক্ষতায় নিজ যোগ্যতায় আরো তরফ দিকে অগ্রসর হতে থাকবে, ঠিক ওই গঙ্গা নদীর মতোই। সমুদ্রের সাথে যুক্ত নদী, তার যেমন শুকিয়ে মরার ভয় থাকে না, সে বাঁচে বাড়ে, তার গভীর জলের নিচে কত উদ্ভিদ জন্মায়, তার দুকুলের সরস মাটিতে শিকড়ের মায়াজাল বিছিয়ে গাছেরা যেমন দাঁড়িয়ে থাকে, তার দুকুলে সরস জনবসতির সৃষ্টি হয়। তেমনি করে আমরা তার চরণাশ্রিত এই সমস্ত ভক্তপ্রাণ মানুষজন, আমরা যদি আমাদের ওই মহাসমুদ্রের সঙ্গে যুক্ত থাকতে পারি, তাহলে হয়তো আমাদেরকে কেন্দ্র করে নিজ পরিবার, নিজ পারিপার্শ্বিক, এমনকি নিজ রাষ্ট্র অনেক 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 উপকৃত হতে পারেন। তিনি হচ্ছেন মানুষ গড়ার কারিগর, তিনি একা গড়ছেন, আপনারা লক্ষ লক্ষ মানুষ তার যোগান দিয়ে চলেছেন। আমার তো মনে হয় একদিন না একদিন পৃথিবীর অধিকাংশ মানুষকেই তিনি খাঁটি মানুষে পরিণত করে দেবেন। আমরা হয়তো তখন কেউ থাকবো না, তখন যারা থাকবেন, তখন যারা সৎসঙ্গী থাকবেন, তারাই হয়তো শুনতে পাবে সেই তত্ত্ব কথাটি, যেদিন সুদূরের ওই নীল আকাশ এই পৃথিবীর কানে কানে এসে কয়ে যাবে, বাহ পৃথিবী তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর, শান্তি শান্তি শান্তি। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা আমাদের প্রকৃত মানুষ হতে শেখায়। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা সমস্ত অনৈক্য, আর ভেদাভেদ নিরর্থক করে দেয়, যা বারবার স্মরণ করিয়ে দেয় আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা তথাকথিত সেই সাম্প্রদায়িকতার বেড়াজালকে চুরমার করে মানুষকে প্রকৃত ধর্মের পাঠ শেখায়। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা আমাকে শিখিয়েছে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ। তাই আমরা মাথা উঁচু করে বলতে পারি আমরা ঠাকুরের গর্বে গর্বিত, আমরা ঠাকুর প্রেমী। তাই আসুন আমরা আর একবার তার কাছে কর জোর করে প্রার্থনা করি, হে দয়াল, আমরা জানি না কিসে আমাদের মঙ্গল হবে, তোমার ইচ্ছায় আমাদের সকলের ভেতর পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, হে ভগবান, হে ভগবান, হে ভগবান। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।